নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আপনাদের মধ্যে অনেকেই হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন বহুদিন ধরে, যাদের পার্টনার চলে গিয়েছে। এক্স পার্টনার প্লিজ বলবেন না, এক্স মানে এক্স ই হয়ে যায়, এক্স কোনোদিন ফেরে না। তাই এক্স আমি এখানে বলবো না, আপনাদের পার্টনার বলবো, যার সাথে সাময়িক হয়তো আপনাদের ডিসকন্টিনিউয়েশন হয়েছে, ব্রেকআপ হয়ে গিয়ে থাকতে পারে, সাময়িকভাবে কথা কাটাকাটি হয়ে হয়তো আপনাকে ব্লক করেছেন বা কিছু একটা মানে হয়েছে। এটা আমি কোনো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি কোনো সম্পর্ক এরকম খারাপ হয়ে গিয়ে থাকে, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছেন, সেপারেশন নিয়ে আছেন, তাদের ক্ষেত্রেও বলছি। যারা চাইছেন যে তাদের ভালোবাসার মানুষটির সাথে বহুদিন কথা হয়নি কিন্তু কথা বলতে, এবং তিনি বারবার ইগনোর করে যাচ্ছেন, তিনি কল করেনও না, কল আপনি করলে তিনি রিসিভও করেন না, কখনো কল করলে কেটে দেন বা আচ্ছা হুম হ্যাঁ বলে কেটে দেন, এরকমই সিচুয়েশন আপনাদের। তো আমি তাদের ক্ষেত্রে একটা দুর্দান্ত রকমের meditation নিয়ে এসেছি, কল ম্যানিফেস্টেশনের একটা দুর্দান্ত রকম মেথড, যাতে আমি বলবো একটা আটচল্লিশ সেকেন্ডের মধ্যে মিরাকল দেখাতে পারার মতন রেজাল্ট এটা দিতে পারে। তো আমি এক্ষেত্রে আটচল্লিশ সেকেন্ডটা আমি তাদের ক্ষেত্রেই ধরবো যারা প্রচণ্ড পরিমাণে মানে পজিটিভ থাকতে পছন্দ করেন, ভীষণ এনার্জেটিক্যালি হাই ভাইব্রেশনে থাকেন। এবং আমি এটা ধরে চলুন যে আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ সেকেন্ড থেকে আটচল্লিশ ঘন্টা এইটার মধ্যে রাখছি সময়টা। তো এটা খুব তাড়াতাড়ি আপনার আমি বলবো যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা ব্রেক করতে সমর্থ হবে, কারণ এইটার মধ্যে না এমনই একটা পাওয়ার রয়েছে মেডিটেশনটার মধ্যে, যেটা কিনা আপনার যে ভাইব্রেশনটা মুহূর্তের মধ্যে অর্থাৎ আটচল্লিশ সেকেন্ডের মধ্যে এটার ভাইব্রেশনটা হাই করে দিতে পারে। এবং এটা এতখানি ম্যাজিক্যাল এফেক্ট রয়েছে, কিন্তু এটা ম্যাজিক নয় পুরো বলবো, কারণ এটা কি বলবো আপনি নিজে করছেন, তাই আপনি যেটা সশরীরে করছেন, নিজের তরফ থেকে করছেন, সেটা কি করে ম্যাজিক হতে পারে, কিন্তু কাজ তার ম্যাজিকেরই মতো, এটাই বলবো। তো যখন আমাদের কোনো সম্পর্ক ভাঙে বা কোনো রিলেশনশিপ যখন খারাপ অবস্থার মধ্যে দিয়ে যায়, তখন সত্যিই আপনাদের ভীষণ কষ্ট হয় বা আমাদের ভীষণ কষ্ট হয়, জানি আমি। এই সিচুয়েশনটায় যারা গেছেন তারা সবাই বোঝেন, তারা সবাই জানেন। তাই এটা নিয়ে কোনো কোনো ছোট করছি না কাউকে বা কোনো কিছু করছি না, কিন্তু একটু পজিটিভ থাকার চেষ্টা করুন যাতে কাজটা খুব তাড়াতাড়ি হয়, দ্রুত হয়। কোনো যে টেকনিক করবেন সেটার প্রতি কোনো ডাউট রাখবেন না যে আমি এটা করছি আদৌ হবে তো, অনেক কিছু তো করে দেখলাম, এরকম ভেবে না। আমি করছি হবে, ইউনিভার্সকে আমি জানাচ্ছি, আমার বার্তা ইউনিভার্সের কাছে পৌঁছে দিচ্ছি, অতএব হবে। পজিটিভ থাকুন হান্ড্রেড পার্সেন্টের থেকেও বেশি, নিজের প্রতি বিশ্বাসটা, ইউনিভার্সের প্রতি বিশ্বাসটা যেন হান্ড্রেড পার্সেন্ট থাকে, তবে কিন্তু আপনার কাজটা হবে, বুঝেছেন তো? তো আপনারা অনেকেই এই মেডিটেশনটা করার সাথে সাথেই ফল পাবেন, এবং আমি জানি বহু কমেন্ট আমার জন্য ওয়েট করে আছে। সো আমি বেশি কিছু কথা আমি বলবো না, তবে হ্যাঁ এটা আমি বলবো, এই মেডিটেশনটা করার আগে নিজেকে শান্ত করুন, রিল্যাক্স করুন। আপনি যখনই নিজেকে রিল্যাক্স করবেন তখনই কিন্তু ইউনিভার্সের সাথে আপনি অ্যালাইন হতে পারবেন। আপনার প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম কিন্তু রিল্যাক্স হবে এবং এটা আপনাকে ইউনিভার্সের যে অসীম শক্তি, তার যে ভাইব্রেশন, তার সাথে যেটা কিনা যে পাওয়ারের সাথে, যে এনার্জির সাথে অ্যালাইন হলে আমাদের ম্যানিফেস্টেশন ডান হয়, সেই এনার্জির সাথে আপনাকে অ্যালাইন করতে সাহায্য করবে যখন আপনি রিল্যাক্স হয়ে যাবেন। তো সেই রকমই আপনি সিচুয়েশানে আসবেন যখন আপনি রিল্যাক্স হয়ে যাবেন। এবং এটা জানেন তো যে যখনই আপনার সাথে নো কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে মানে সে আপনাকে ভুলে যাচ্ছে না, সেও আপনাকে মনে করে। কেন বলুন তো? আপনি ওনাকে মনে করেন, উনি আপনাকে মনে করলে আপনি আপনার মধ্যে সেই জিনিসটা চেঞ্জেস দেখতে পাবেন, সাইন দেখতে পাবেন যে মনে করছেন, এবং আপনি ওনাকে মনে করবেন, উনিও সেটা আপনাকে মনে করবেন। অর্থাৎ এই মনে করার ব্যাপারটা কিন্তু একে অপরের সাথে লিঙ্কড, তাই তো? হঠাৎ করে কেউ কিন্তু কাউকে ভুলে যেতে পারে না। ভুলে যাওয়ার ব্যাপারটা না অনেক দিন ধরে ধীরে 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 আস্তে আস্তে শেষ হয়। তো আমরা তো সেই জিনিসটা দেখতে চাই না, সবাই চায় যে আমাদের মানুষটা মনে করতে করতে আমাদের কাছে ফিরে আসুক, তাই তো? তাই আমরা এইরকম একটা meditation প্রসেসের মধ্যে দিয়ে যাব এবং সেই মানুষটাকে আমাদের কাছে অ্যাট্রাক্ট করব। এবার আমরা আমাদের meditation প্রসেসের দিকে যাচ্ছি। তো সবাই যে যার নিজের যে শান্তশিষ্ট নিরিবিলি যে জায়গা, সেখানে চোখ বন্ধ করে হয় বসে পড়ুন, নয় শুয়ে পড়ুন। চলুন আমরা চলে যাই মেডিটেশনের দুনিয়ায়।
এই মেডিটেশনটি আপনি কোথাও বসে অথবা আপনি বিছানায় শুয়েও করতে পারেন। শুধু জায়গাটি হতে হবে শান্ত এবং নিরিবিলি। আপনি ধীরে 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 চোখটি বন্ধ করুন এবং আস্তে আস্তে ডিপ ব্রিদিং করুন। শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। আস্তে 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 শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। আস্তে আস্তে ফিল করুন যে আপনার টোটাল বডি রিল্যাক্স হয়ে যাচ্ছে। আস্তে আস্তে আমরা যত ডিপ ব্রিদিং করব, আস্তে আস্তে আমাদের বডি রিল্যাক্স হতে শুরু করবে এবং আপনি যে সমস্ত নেগেটিভ চিন্তাভাবনা করে থাকেন সে সমস্ত নেগেটিভ চিন্তাভাবনা আস্তে আস্তে আপনি নিজের মন থেকে রিলিজ করুন। যখনই আপনি শ্বাস নিচ্ছেন, শ্বাস ছাড়ছেন, তার সাথে সাথে এটা কল্পনা করুন আপনার সমস্ত নেগেটিভ থটস আপনার মন থেকে দূর হয়ে যাচ্ছে। আপনি পজিটিভ ফিল করছেন, ভীষণভাবে পজিটিভ ফিল করছেন এবং আপনি পরমাত্মা পরমেশ্বর বা ব্রহ্মাণ্ড, তার সাথে আপনি নিজে কানেক্টেড হয়ে গেছেন, সংযুক্ত হয়ে গেছেন। ফিল করুন ব্যাপারটা, ইউনিভার্সের সাথে আপনি একাত্ম হয়ে গেছেন, তার ভাইব্রেশনের সাথে আপনি অ্যালাইন হয়ে গেছেন। সেই ভাইব্রেশনের সাথে অ্যালাইন হয়েছেন যে ভাইব্রেশনে এলে আপনার সমস্ত ম্যানিফেস্টেশন সম্পূর্ণ হয়ে যাবে। কল্পনা করুন আপনি যে আপনি ধীরে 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 সেই ম্যানিফেস্টেশনের জায়গায়, সেই এনার্জির সাথে, ইউনিভার্সের সাথে আপনি অ্যালাইন হয়ে গেছেন আস্তে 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 আস্তে। এবং ধীরে ধীরে আপনি স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নেওয়া শুরু করুন। ডিপ ব্রিদিং না করে এবার স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নেওয়া শুরু করুন। এবং আপনি আপনার যে পার্টনার, সেই পার্টনারের কথা কল্পনা করুন, আস্তে আস্তে ভাবুন যে তিনি কীরকম ধরনের মানুষ। সমস্ত দুশ্চিন্তা, দুর্ভাবনা বাদ দিন, যা কিছু হয়েছে আপনার সাথে সে সমস্ত নেগেটিভ চিন্তাভাবনা দূর করুন। কি হয়েছে, কি কষ্ট আপনি পেয়েছেন, সমস্ত সমস্ত দূর করুন চিন্তাভাবনা। এবং ভাবুন সেই মানুষটা ঠিক কেমন, তাকে ঠিক কেমনভাবে আপনি দেখতে পছন্দ করেন, তার পজিটিভ ভাইব্রেশন, তার অরা ঠিক কেমন, তার চেহারাটা ঠিক কেমন আপনি কল্পনা করুন। তার সুন্দর স্বভাবটি আপনি কল্পনা করুন, যে কারণে আপনি তার প্রেমে পড়েছেন, ভালোবেসে ফেলেছেন এতখানি, সেই স্বভাব বা সেই ক্যারেক্টার, সেই যে তার যে সেই সুন্দর মাধুর্য, সেটার কথা ধীরে ধীরে চিন্তা করুন। ভাবুন যে সেই মানুষটি আপনার চোখের সামনে দাঁড়িয়ে আছে, চলে ফিরে বেড়াচ্ছে না, কিন্তু স্থির অবস্থায় আছে এবং মৃদু মৃদু হাসছে, তার মুখে সুন্দর একটা স্মাইল আছে আপনার জন্য, হালকাভাবে আপনার দিকে তাকাচ্ছেন, সুন্দর করে একটা সুন্দর স্মাইল নিয়ে তিনি আপনার দিকে তাকাচ্ছেন। এবং আপনার এই মোমেন্টটা ম্যাজিক্যাল মনে হতে পারে। আপনি ফিল করুন যে ঠিক কীরকম অবস্থায় দেখলে আপনি তাকে দেখলেই মনে হয় যে আমার মনটা খুশি হয়ে গেল। যখনই তাকে দেখেন, যখনই তার কল মেসেজ আসে, যেরকমভাবে খুশি হয়ে যান, ঠিক প্রথম দিন, ঠিক যেদিন প্রেমে পড়েছিলেন, যে সময় আপনাদের সমস্ত কিছু ঠিক ছিল, সেই সময় আপনার তাকে দেখলেই কীরকমভাবে আপনি তার প্রতি অ্যাট্রাকশন ফিল করতেন, কীরকমভাবে আপনি তার প্রতি আকর্ষণ ভাব বা আপনার দেখলেই একটা আনন্দ হওয়া মনে সেটা মনে হতো, সেটা কল্পনা করুন।
এবং আস্তে আস্তে আপনি দেখুন যে তিনি নিজের হাতে একটি ফোন নিয়েছেন এবং তার আপনার কথা মনে পড়ছে, তিনি আপনার কথা মনে করছেন এবং আপনার কথা তার মনে পড়ার সাথে সাথে তার কিন্তু হৃদয় স্পন্দন বেড়ে গেছে। তিনি ফিল করছেন যে আপনার কথা মনে করার সাথে সাথে তার হার্টবিট বা হৃদয় স্পন্দন বেড়ে গেছে। তিনি আপনার সাথে কথা বলার জন্য ব্যাকুল, তিনি আপনার সাথে কথা বলতে চান, ভীষণভাবে চান। কথা না বলে তার পক্ষে থাকা আর সম্ভব হচ্ছে না। তিনি ফোনটা নিয়ে আপনারই নাম্বার ডায়াল করছেন এবং এদিকে আপনি সেই কলটি রিসিভ করছেন। আপনি কল্পনা করুন তিনি ঠিক সেই কথাগুলোই বলছেন যে কথাগুলো আপনি তার থেকে শুনতে চান, আপনি পছন্দ করেন সেই কথাগুলো, সেগুলোই সে আপনাকে বলছে, আপনাকে জিজ্ঞাসা করছে আপনি কেমন আছেন। আপনাকে না দেখে, আপনার সাথে কথা না বলে তারও ভালো লাগছে না। তিনিও আপনাকে ততটাই মিস করেন, ততটাই পাগলের মতন ভালোবাসেন, ঠিক যতটা আপনি তাকে ভালোবাসেন, আপনি তাকে মিস করেন। আপনাদের ভাইব্রেশন এখন অ্যালাইন হয়ে গেছে, আপনারা এখন সেম ভাইব্রেশনে ভাইব্রেট করছেন, দুজনেই খুব হ্যাপি আছেন, ভীষণভাবে পজিটিভ ফিল করছেন, কারণ আপনি এটাই চেয়েছিলেন তার মুখ থেকে শুনতে যে তিনি আপনাকে ভীষণ ভালোবাসেন, তিনি যেন আপনাকে একটি কল করেন বা মেসেজ করেন, আপনি সেটাই চেয়েছিলেন। ঠিক সেই কথাগুলোই, যে কথাগুলো আপনি শুনতে চান সেগুলোই কল্পনা করুন এবং সেইগুলোই ভাবুন তিনি এই কথাগুলো আপনাকে বলছেন। আস্তে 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 আপনার আরও ভালো লাগছে। আপনার সাথে তিনি দেখা করতে চান, আপনার সাথে তিনি একসাথে সময় কাটাতে চান, আপনাকে তিনি ম্যারেজ কমিটমেন্ট দিতে চান, ঠিক যা যা আপনি শুনতে চান তার কাছ থেকে ঠিক সেটাই কল্পনা করুন, কিন্তু পজিটিভভাবে, হ্যাপিলি স্মাইল করে সেটাই ভাবুন, ফিল করুন যে একটা ম্যাজিক্যাল কিছু আপনার সাথে হচ্ছে, কিন্তু এটা সত্যি, কারণ আপনি এই মেডিটেশনটায় অংশগ্রহণ করেছেন, তাই এটি কোনো ম্যাজিক নয়, এটা সত্যি।
ধীরে ধীরে তার কথা বলা শেষ হবে এবং আপনি কল্পনা করুন এবার তিনি আপনার কাছ থেকে ফোনটি রাখার পারমিশন নিয়ে তিনি ফোনটি ডিসকানেক্ট করছেন এবং দুজনেই কথা বলার পর ভীষণ হ্যাপি, আপনারা আবার মিট করতে চলেছেন। তাই আস্তে আস্তে আপনি এবার আপনার meditation থেকে বেরিয়ে আসুন এবং নিজেকে আপনি যতটা ইজি রাখবেন, যতটা নিজেকে সারাদিনের কাজের মধ্যে ব্যস্ত রাখবেন, তত তাড়াতাড়ি কিন্তু জিনিসটা let go হবে। এই এনার্জিটা তার কাছে খুব সুন্দরভাবে হিট করবে এবং সে খুব তাড়াতাড়ি এটার অ্যাকশন নেবে। কারো কারো ক্ষেত্রে আটচল্লিশ সেকেন্ড, কারো কারো ক্ষেত্রে কয়েক ঘন্টা, কারো কারো ক্ষেত্রে আবার আটচল্লিশ ঘন্টা। ঠিক আপনার এনার্জি লেভেল যেরকম থাকবে, আপনি যত পজিটিভভাবে তাকে ডাকবেন, যত পজিটিভভাবে তাকে কানেক্ট করার চেষ্টা করবেন, ইউনিভার্সের সাথে অ্যালাইন হবেন, ঠিক ততটাই তাড়াতাড়ি তার কল বা মেসেজ আপনার জন্য আসবে।
এই মেডিটেশনটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। কারণ অনেকে আছেন এরকম যাদের হার্ট ব্রেক হয়েছে, যারা কষ্টে আছেন, সেই সব মানুষদের সাথে শেয়ার করুন যাতে তারা উপকৃত হতে পারে, তারা তাদের মনের মানুষের সাথে মানে তাদের জীবনটা একসাথে কাটাতে পারে, সেই রকমভাবে তাদেরকে সাহায্য করুন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।